আপনি পক্ষ নিচ্ছেন, ষড়যন্ত্র বলছেন।
না, আমি পক্ষ,
আমি ষড়যন্ত্র বলছি না, এটা গরিব লোকের আন্দোলন।
আমি পক্ষ নিচ্ছি, কার পক্ষ? এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কার পক্ষ নিচ্ছি?
যখন দেখছে সবাই আন্দোলন করছে, তারাও আসছে।
আমি কার পক্ষ নিচ্ছি বলেন? আমি কার পক্ষ নিচ্ছি?
এই যে বলছেন ষড়যন্ত্র, আপনি বলছেন ষড়যন্ত্র না কেন?
কার পক্ষ নিচ্ছি বলেন? না না, you have to answer, কার পক্ষ নিচ্ছি বলেন?
এই যে ষড়যন্ত্রের পক্ষে নিচ্ছেন, যারা ষড়যন্ত্র করছে তা বলছেন আমাকে তো বলতে দেন না।
ষড়যন্ত্র নামক কোনো লোক আছে কিনা আমি জানি না, কার পক্ষ নিচ্ছি বলেন?
আমি তো বলছি এটা ষড়যন্ত্র নয়, এটা হলো হুজুকে বাঙ্গাল, লোভ, ধৈর্য কম।
না না, আপনি এই যে এত বড় এলিগেশন কেন কেন দিবেন? আপনাদের কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে।
তারা ছাত্রদের বিজয় দেখেছে 13 তলায়, এই জন্য তারা গিয়েছে। এটাকে আপনারা ষড়যন্ত্র বলছেন, গরিব লোক দেখে।
হ্যাঁ, আনসারি ভাই, না এখানে একটু আমাদের একটা কারেকশন আছে।
ছাত্ররা ওখানে গেছে আজকে, এই যে এখন সচিবালয় থেকে ঘোষণা দিয়ে এটা ষড়যন্ত্র, ছাত্রদের ষড়যন্ত্র বলতে যাচ্ছেন আপনি?
আমি প্লিজ প্লিজ আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন,
না, আমি বলছি না, আমি বলছি
একটু মানে বললে উনি তো
এক মিনিট,
যে এটা
কোনো কথা দিচ্ছেন, আপনি বলছেন যে উনি
না, না,
ইনডিসিপ্লিন একটা কাজ হচ্ছে।
বললেন। আমি সবাইকে কথা বলি, আমি সবার কথার মধ্যে, হ্যাঁ, না না, please, you may go, you may leave, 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 please, you may leave, please, you may leave.
Okay, thank you, please don't call me anymore. না, আপনি আমাকে এই যে এখন আরেকজন ঢুকবে, ওনারা কথা বলতে দেবেন না, তাই না? okay,
যারা আমার কথা শুনবে না তাদের দরকার নেই আমার।
এখানে আমি বলছিলাম যে একটু আপনারা যদি
না, আপনি পক্ষ নিয়ে কথা বলতে থাকেন।
না, আমি পক্ষ নই, আমি কোনো পক্ষ
আপনি
উত্তেজনা পরিহার করেন
নেই।
অবশ্যই পক্ষ নিচ্ছেন। আপনি আমাকে
দুজনই।
আপনি পক্ষ বানাচ্ছেন আমাকে, আপনি ছাত্রদেরকে দোষী বানাচ্ছেন, এখানে ছাত্রদের জনতাকে দোষী বানাচ্ছেন, আর আনসার এখানে একবার পুরোপুরি ইয়ে হয়ে গেছে।
কথা, জনগণের প্রশ্নের উত্তর দিতে দেন নাই আপনি। আমি কাউকে দোষী বানাই, আপনি
হ্যাঁ,
আপনি বানিয়েছেন, you have already.
এখন আমাকে দোষী বানাচ্ছেন। আমি বলি নাই এটা, আমি বলছি যে এটা ষড়যন্ত্র শুরু হলেই আপনারা ষড়যন্ত্র দেখেন।
No, আপনি আমার সম্পর্কে আপনি জানেন না, আপনি যা ইচ্ছে বলবেন, আর আমি বসে বসে আমি তো অন্য টকশোর মধ্যে আপনাকে খালি প্রশংসা করে যাবো।
কারণ ষড়যন্ত্র ওই আগের সরকারের কাছে ষড়যন্ত্র শিখেছেন, খেলা শিখেছেন।
আমি not like that.
আনসারের এই যে আন্দোলনটা শুরুটা হতো না যদি ডক্টর ইউনূস এই বক্তৃতাটা 7 দিন আগে দিতেন। যখন আজকে যে বক্তৃতা দিয়েছেন এখানে সবকিছু পরিষ্কার হয়েছে। আমরা গতকালকে বলেছি ওনার একটা ভাষণ, একটা জনগণের সাথে ওনার একটা কমিউনিকেশন হবে, নাহলে মানুষ একটা সন্দেহের মধ্যে ছিল। দ্বিতীয় পয়েন্ট, ছাত্ররা যদি সেক্রেটারিতে না ঢুকতো, ওটাতে কেউ অন্যায় বলছেন না আপনারা। ছাত্ররা যদি মিছিল করে সেক্রেটারির 13 তলায় না ঢুকতো, আজকে আনসাররা হয়তো এটা করতো না। তাহলে ছাত্ররা করলো, এটা পবিত্র নির্বাচন, তাদের পরীক্ষা বন্ধ করে দেওয়া হলো এক দাবিতে। আর এখানে আনসার যারা অনেক অশিক্ষিত, অনেক কম শিক্ষিত, দরিদ্র, আপনি চিন্তা করতে পারবেন না তাদের কিভাবে সরকার খাটিয়েছে। কিন্তু এই awamileague সরকার তাদের দিকে তাকাই নাই, কারণ বিরোধী দল দমনের জন্য তাদেরকে তৈরি করা হয় নাই, তাদেরকে করা হয়েছে ভিআইপিদের জন্য।
একটা প্রশ্ন হলো, দাবি দাওয়া মানার পরেও কেন সচিবালয় ঘেরাও?
সেটা এত বড় একটা আন্দোলনের মধ্যে অনেক রকম নেতা থাকে এবং তাদের শিক্ষা, তাদের আন্দোলনের অভিজ্ঞতা থেকে এটা হতে পারে
তার মানে ষড়যন্ত্র আছে। আপনি বুঝতে, আপনি কেন জাস্টিফিকেশন দিচ্ছেন এভাবে আমি জানি না।
না। এই কাজ তো ছাত্রদের, এইভাবে তো ছাত্রদের বের করে না।
তো ষড়যন্ত্র আছে, তাই না?
এটা আপনি উপস্থাপক হিসেবে কেন বলছেন না? নাকি বলার সাহস নাই আফসারির মতো? ছাত্ররা যখন মিছিল করে 13 তলায় উঠলো, তখন তাদেরকে কেন বলা হলো না যে এটা তোমরা করতে পারো না?
না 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 জনাব আফসারি, না, please please, no no, be careful. আমার না না, please please please, no no no, এখানে আর আপনাকে মাত্র প্রশ্নটা করুন, প্লিজ কাম
এই কথা বলতে দিচ্ছেন না তো আপনি।
না,
ডাউন।
প্রশ্ন কত করবেন,
না না, আমি প্রশ্ন
এখানে এক
উত্তর কত দিব
করলাম আপনাকে, আপনি এই কথা প্রশ্ন করার
মিনিট, মিনিট,
আমি এটার আন্দোলন নিয়ে কথা
আগে বলছেন
সাগর
বলছি,
no, you have to come down.
ভাই, সাগর ভাই,
আন্দোলন নিয়ে কথা শেষ হোক।
No no no, I have to come down, please.
ওকে, আমি চলে গেলাম, আপনি don't call me, don't call me.
না না, আপনি চলে গেলে কিছু করার নাই। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি
না না, আপনি কথা বলতে দিবেন না আমাকে, আর এখানে এনে বসায় রাখবেন।
না না সাগর ভাই,
ওই যে যারা আমার সাথে আছে তারা তাদের জিজ্ঞেস করেন।
ছাত্রদেরকে কম মূল্যায়ন করে আপনি আনসারদেরকে,
তো আপনারা
আপনি বলেন, ছাত্র
আমি প্রশ্নটা, আপনি have to take my question, please please.
প্রশ্ন পরে নিব আমি, আমার কথা শেষ হলে আমি প্রশ্ন নেব।
না, আপনি না, আমি কথা, আপনি যে বলছেন ছাত্র
সাগর ভাই একটু থামেন, থামেন একটু,
ওকে, আমি চলে গেলাম।
কেন আনসারদেরকে
প্লিজ প্লিজ,
ওকে, আমি আপনার প্রশ্ন আর নিব না।
সচিবালয়ে ঢুকতে দেওয়া হয়নি, তার মানে আপনি বলছেন যে সেখানে ষড়যন্ত্র আছে, একটা পক্ষ করছে,
না একটু আফসারি ভাই
আমি
কেন সেখানে তাহলে
থামেন,
ষড়যন্ত্র দেখি না, আমি আপনাদের মতো এত ষড়যন্ত্র দেখি না।
ঢুকতে দেওয়া হবে?
সাগর ভাই
তাহলে আপনি বলছেন
আমি মনে করি
একটু থামেন।
ছাত্রদেরটা,
তারা আমার কথা বলতে শেষ না হলে বুঝে ওরা ষড়যন্ত্রে আছে নাই।
আপনি তো কথা বলতে যাচ্ছেন উল্টা পাল্টা বলছেন। আপনি have to take my question, আপনি সতর্ক করুন।
না, আপনি উল্টাপাল্টা বলছেন, আপনি উপস্থাপকের কাজ করছেন না, আপনি এটা পক্ষ নিয়ে পক্ষ নিয়ে আপনার মতো কথা বলতে আমাকে চেষ্টা করছেন।
আমি আমি উপস্থাপন করতে আপনার কথা সব কথা শুনবো। You have to listen to me. আমি আমার অভ্যাস এটা।
না না না, আপনি কেন পক্ষ নেবেন?
হ্যাঁ, আমি আপনাকে, আপনি যা বলবেন তাই আমি শুনবো।
কেন বলবেন ষড়যন্ত্র? Do you know এটা ষড়যন্ত্র?
no, তবে
মিনিট একটু
আপনি প্রমাণ
আপনি নিজে তো বললেন ষড়যন্ত্র এরকম
বলতে দেন।
করতে পারবেন এটা ষড়যন্ত্র?
করতে পারে।
এটা আপনি আমাকে বলতে দিচ্ছেন না, বলছেন আনসারদের এটা ষড়যন্ত্র, আবার
আপনি নিজেই বললেন, আপনি নিজে বললেন,
মানে
ছাত্রদের এটা পবিত্র, ছাত্ররা গেছে 13 তলায়, এটা
আপনি নিজেই বললেন, আপনি নিজেই বললেন কিছু হয়তো
আপনারা দুইজন থামেন,
ষড়যন্ত্র না?
ষড়যন্ত্রকারীরা থাকতে পারে।
আপনি আমাকে, আমি
একটু থামেন,
You have already
গেলাম,
please please
said that.
আপনি talkshow করেন, আমি গেলাম।
please please একটু থামেন আপনারা, আমি একটা কথা বলি প্লিজ।
হ্যাঁ,
কথা বলতে দিবে না, এটা কোনো কথা হলো?
এখন একটু আমি
না, কথা বলতে দিচ্ছি আপনাকে, কিন্তু আপনি নিজের মতো করে বলে যাচ্ছেন।
নিয়ে কথা বলতে।
You are not listening to me.
আমি আমার নিজের মতো করে বলার জন্য আমি এখানে এসেছি।
You have changed already yourself.
আমি আমার মতো কথা বলবো, আপনি আপনার মতো কথা বলবেন।
না, আমি বুঝতে পারছি, I have question.
আপনি পক্ষ নিচ্ছেন, ষড়যন্ত্র বলছেন।
না, আমি পক্ষ, আমি আচ্ছা, আমি পক্ষ নিচ্ছি, কার পক্ষ?
আমি ষড়যন্ত্র বলছি না, এটা গরিব লোকের আন্দোলন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কার পক্ষ নিচ্ছি?
যখন দেখছে সবাই আন্দোলন করছে, তারাও আসছে।
আমি কার পক্ষ নিচ্ছি বলেন? আমি কার পক্ষ নিচ্ছি?
এই যে বলছেন ষড়যন্ত্র, আপনি বলছেন এটা ষড়যন্ত্র না কেন?
কার পক্ষ নিচ্ছি বলেন? না না, you have to answer. কার পক্ষ নিচ্ছি বলেন?
এই যে ষড়যন্ত্রের পক্ষে নিচ্ছেন, যারা ষড়যন্ত্র করছে তা বলছেন এটা আমাকে তো বলতে দেন না।
ষড়যন্ত্র নামক কোনো লোক আছে কিনা আমি জানি না, কার পক্ষ নিচ্ছি বলেন?
আমি তো বলছি এটা ষড়যন্ত্র নয়, এটা হলো হুজুকে বাঙ্গাল, লোভ, ধৈর্য কম।
না না, আপনি এই যে এত বড় এলিগেশন কেন কেন দিবেন? আপনাদের কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে।
তারা ছাত্রদের বিজয় দেখেছে 13 তলায়, এই জন্য তারা গিয়েছে। এটাকে আপনারা ষড়যন্ত্র বলছেন গরিব লোক দেখে?
হ্যাঁ, আনসারি ভাই, না এখানে একটু আমাদের একটা কারেকশন আছে।
ছাত্ররা ওখানে গেছে আজকে, এই যে এখন সচিবালয় থেকে সরে এটা ষড়যন্ত্র, ছাত্রদের ষড়যন্ত্র বলতে যাচ্ছেন আপনি?
আমি প্লিজ আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন,
না, আমি বলছি না, আমি বলছি
ডক্টর মারুফ মল্লিক, উনি তো
এক মিনিট,
যে এটা
কোনো কথা নেই, আপনি খাচ্ছে যে উনি
না, না,
ইনডিসিপ্লিন একটা কাজ হচ্ছে।
বললেন
সাগর ভাই, আমি একটু বলি।
আজকে ডক্টর ইউনূস বলেছেন সবকিছু কাগজে পত্রে করেন, এটা আরো 7 দিন আগে বলা উচিত ছিল। এই সমালোচনা প্রধান বলে আমি বলতে পারবো না?
নয়, 7 দিন আন্দোলন করছি, আর আজকে আপনি 7 দিন আগে কিভাবে বলবে? অ্যাডভান্স কথা বলছেন।
না, কেন আজকে 17 দিনে এত
তারা আন্দোলন করছে, আজকে আসছে, আজকে।
আমি একটু
হ্যাঁ,
পবিত্র এত হলো, প্রথম দিনই তো বক্তৃতা দেওয়া উচিত, দিয়েছি আমরা শুনেছি, দেওয়া যায়।
বলি, এক মিনিট, এক মিনিট। না না, ইয়া সাগর ভাই, সাগর ভাই থামেন প্লিজ, আনসারি ভাই একটু থামেন, এক মিনিট আমি বলি। আপনি যেটা বলছেন
আপনাদের সবাইকে বলতে দেওয়া হয়, আমাকে বলতে দেওয়া হয় না।
না, আপনার সাথে কথা বলছি, আপনি কোনো কথা সহ্যই করতে পারছেন না।
আপনারা থাকেন, আমি না না, don't call me anymore, don't call me anymore.
আপনার you have already your appearance has been changed completely.
না, আমি জানি না কিছু মূর্খ মানুষ আপনার এই যে আরেকজনকে এখন সুযোগ দিবেন আপনি কথা বলতে।
আপনি এই নতুন সরকার আসার পর থেকে মনে হয় আপনারাই সম্পূর্ণভাবে আর কাউকে কোনো দলই মনে করছেন না, মানুষই মনে করছেন না, ব্যাপারটা এরকম একটা ভাব।
আমি তো ক্যান্টনমেন্টের কথাটা বলতেই পারি নাই, আপনি আমাকে কথার মধ্যে কথা বাধা দিচ্ছেন।
তো আমি সবাইকে কথা বলি, আমি সবার কথার মধ্যে, হ্যাঁ, না না, please you may go, you may leave, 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 please, you may leave, please, you may leave.
Okay, thank you, please don't call me anymore. না, আপনি আমাকে এই যে এখন আরেকজন ঢুকবে, ওনারা কথা বলতে দিবেন না, তাই না? Okay,
Doctor Maruf Mallick, please বলুন।
না, এখানে আমি যেটা একটু বলতে চাচ্ছিলাম,
যারা আমার কথা শুনবে না তাদের দরকার নেই আমার।
এখানে আমি বলছিলাম যে একটু আমরা যদি
না, আপনি পক্ষ নিয়ে কথা বলতে থাকেন।
না, আমি পক্ষ নই, আমি কোনো পক্ষ
উত্তেজনা পরিহার
আপনি অবশ্যই
নেইনি।
করেন দুজনই।
পক্ষ নিচ্ছেন। আপনি আমাকে কথা, জনগণের প্রশ্নের উত্তর দিতে দেন নাই আপনি।
আপনি পক্ষ বানাচ্ছেন আমাকে, আপনি ছাত্রদেরকে দোষী বানাচ্ছেন, এখানে ছাত্রদের জনতাকে দোষী বানাচ্ছেন, আর আনসার এখানে একবার পুরোপুরি ইয়ে হয়ে গেছে।
আমি কাউকে দোষী বানাই, আপনি এখন আমাকে দোষী বানাচ্ছেন।
আপনি বানিয়েছেন, you have already.
আমি বলি নাই এটা, আমি বলছি যে এটা ষড়যন্ত্র শুরু হলেই আপনারা ষড়যন্ত্র দেখেন।
No, আপনি আমার সম্পর্কে আপনি জানেন না, আপনি যা ইচ্ছে বলবেন, আর আমি বসে বসে আমি তো অন্য প্রশ্নের মধ্যে আপনাকে খালি ইয়ে প্রশংসা করে যাবো।
কারণ ষড়যন্ত্র ওই আগের সরকারের কাছে ষড়যন্ত্র শিখেছেন, খেলা শিখেছেন, আপনি ষড়যন্ত্র আপনি এত কথা বলবেন কেন উপস্থাপক হয়ে?
I not like that. আমি এই আন্দোলনের মধ্যে আমরা ইয়ে করেছি। অফকোর্স আমি এখন আমার দেশে একটা ক্রাইসিস চলছে।
আপনি শোনেন কথা, না না, আপনি কথা শোনেন,
You can not make confuse to the people.
না না, আপনি আপনার পক্ষ নিয়ে কথা বলবেন, ষড়যন্ত্র হচ্ছে, আমি বলছি এটা ষড়যন্ত্র হচ্ছে না,
You are making confuse people, you are confusing people, you are confusing people. আপনি বলছেন ছাত্র জনতা এখানে ষড়যন্ত্র করছে।
সেটা আমি কেন বলছি এটা যুক্তি আপনি শুনবেন না।
না, সেইখানে ছাত্ররা যারা পরীক্ষায় গিয়ে
নো, তো আপনি ঠান্ডা ভাবে শুনবেন। আপনার অ্যাটিটিউডটা মনে হয় যেন এখানে একটা ঝগড়া করতে আসছে।
না, আপনি আমাকে কথাই বলতে দেন না, না আমার দরকার নাই তো, আমার মতো লোক আপনি ডাইকেন না।
নো, আমি আপনাকে প্রশ্ন করেছি, কথা বলতে দিই না কেন? আপনি 18 মিনিট কথা বলেন না এর আগে, এতক্ষণ কাউকে দিছি 18 মিনিট বলেছি।
না, এর আগে কথা বলছি, তারপরে বাধা দিয়েছেন তিনবার, দেখেন তারপরে বাধা দিয়েছেন।
আপনি আপনি কোনো কথাই প্রশ্নই নিতে চান না, আপনি কোনো প্রশ্নই নিতে চান না।
বাধা না দিলে আমাকে 17 মিনিট 18 মিনিট কথা বলতে হতো না। এখনো আপনি যতক্ষণে কথা বলেছেন আমি ততক্ষণে বলছি।
বাবারে বাবা, আপনার মনে হয় যেন একদম সম্পূর্ণ সবকিছু আপনি বলে ফেলেছেন।
Please don't call me anymore.
আশ্চর্য ব্যাপার। বলুন
আমি একটু বলি, এক মিনিট, আপনারা দুইজন থামেন, মাথা ঠান্ডা করেন, আমি একটু বলি।
নিজেকে সংশোধন করেন।
বলুন।
যেটা হচ্ছে আফসারি ভাই যেটা বললেন যে ছাত্রদের দাবি মেনে নেওয়া হলে এই এসেদের দাবি মানা যাবে না, আনসারদের দাবি যাবে কিনা।
আমি এটা বলি নাই, এই যে এগেইন রং, আমি এটা বলি নাই কিন্তু। না, আমি এটা শোনেন আগে, আমি বলি না, আমি বলছি তারা ছাত্রদের ওটা দেখে অনুপ্রাণিত হয়েছে হয়তো। আমি তো আমার মতামত দেব, ওইটা যদি না হতো এটা নাও ঘটতে পারতো। কল্পনা করেন এরাই প্রথম আন্দোলন করছে, এটা যদি হতে পারতো আমি তাদেরকে দায়ী করতাম।
না, আপনি বলেছেন ছাত্রদের 13 তলায় ঢুকতে দেয়া হয়েছে, আমি যদি
হুম
হ্যাঁ, এটা কি সঠিক?
বুঝি তাহলে আনসারদের ঢুকতে দিলে লাভ। এখন প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ আমি আপনার বক্তব্যের ব্যাখ্যা দিচ্ছি, 13 তলায় যারা গিয়েছিল ছাত্র সমাজ তাদেরকে
এটা কি সঠিক?
হুম
প্রতিনিধি হিসাবে মানছে না। ইতোমধ্যে নটরডেম কলেজের পরীক্ষার্থীরা দাবি করেছে তারা এইচএসসি পরীক্ষা দিবে।
এটা তো পরের কথা, এটা তো পরের কথা।
এই যে 13, না না আমি বলি পরের কথা না,
আমি বলছি এটা দেখে তারা অনুপ্রাণিত হচ্ছে। ঠিক আছে ভাই, বলেন আপনারা, ঠিক আছে, আমি গেলাম।
অনুপ্রাণিত হয়েছে কি হয় নাই সেটা তো আমরা বিতর্ক করতে পারি, কিন্তু যেই গুটিকতক মানুষ গিয়ে এইচএসসি পরীক্ষা পরিবর্তনের জন্য সরকারের উপর চাপ দিয়েছে তাদেরকে কিন্তু শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কেউ মানছে না।
হুম
শিক্ষার্থীরাই বলছে আমরা পরীক্ষা দিতে চাই, কিন্তু এইখানে যারা যাচ্ছেন এইখানে সবাই কিন্তু আনসারের প্রতিনিধি হিসেবেই গিয়েছেন এবং সবাই আনসারের পোশাক পরেই গিয়েছেন। দুইটাকে আসলে গুলিয়ে ফেলাটা আমার মনে হয় ঠিক হচ্ছে না।
হুম
এখন আমি যেটা বারবার বলছি আমার বক্তব্যে, এখানে অনেক নিরীহ আনসার আছেন, যারা যারা চাকরি করেন প্রান্তিক পর্যায় থেকে এসেছেন।
হুম।
আমরা চাই না যে এইখানে ছাত্রদের সঙ্গে আনসাররা মুখোমুখি দাঁড়িয়ে যাক, কোনো সংঘাত বা কোনো সংকটের তৈরি হোক। আমরা চাই একটা শান্তি।
সংঘাত তো হয়ে গেল, সেটা নিয়ে মানে উনি আবার আরেকটা জিনিস বলতে যাচ্ছে যে ছাত্ররা ষড়যন্ত্র করছে, ছাত্রদেরকে কেন বাধা দেয় নাই, এখন আনসাররা গেছে, আনসারদেরকে বাধা দেওয়া হচ্ছে, এটা উচিত হচ্ছে না।
এখন উনি যেটা নাই, আসলে ওনার অনুপস্থিতিতে বলা ঠিক হচ্ছে না, উনি থাকলে আমরা ব্যাখ্যা করতে পারতাম।
What is this? না, ওনার কথাগুলো তো রয়ে গেছে, তাই না? হুম
উনি যেটা যে বারবার যেটা উনি বললেন মুদ্রার এপিঠ আর ওপিঠ, bnp আর awamileague এক মুদ্রা না।
হুম
আপনি যদি তাদের কর্ম পরিকল্পনা পরিমাপ করেন, আর bnp যদি হয় ধরেন 50 টাকার নোট, সেই দুর্নীতি দমন নিপীড়নের জায়গায় চিন্তা করলে bnp হয়তো বা 5 টাকার নোট হবে। তো মুদ্রার এপিঠ ওপিঠ কি বলে হয়? মানে আমার মনে হয় যে এই দুই দলকে আমরা bnp সমালোচনা তো করি, আমি নিজে লিখেছি, বিস্তর লিখেছি পত্রিকায়।
হুম। আমিও লিখেছি bnp আমরা কি বাদ দিই কখনো?
আপনার
কিন্তু তার মানে কি বোঝাতে চাচ্ছেন? তার মানে bnp, awamileague আর সব বাদ দিয়া এখন শুধুমাত্র কে থাকবে, মানে কে কাদেরকে রাখবে?
না, এটা ধরেন যে এইটা আমরা যে এইভাবে ব্যাখ্যা করতে পারি, আমাদের মধ্যে এক ধরনের একটা ফ্যাশন তৈরি হয়েছে যে আমরা বলার একটা চেষ্টা করি যে আওয়ামী লীগও যা bnp ও এটা অত্যন্ত ভুল এবং আমি মনে করি অগ্রহণযোগ্য একটা কথাবার্তা। আপনি দুই দলের যে বিভিন্ন সময় সরকারে ছিল তাদের যদি একটা কম্পারেটিভ অ্যানালাইসিস করেন, তাদের শাসন ব্যবস্থা, তাদের যে সর্বোপরি, এটা দেখেন আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে নিয়ে একজন কার্টুনিস্ট একটা ব্যঙ্গাত্মক কার্টুন করেছিলেন। উনি সেই কার্টুনটি তার ফেসবুক পোস্টে শেয়ার করেছেন এবং উনি বলছেন যে চার দলীয় জোট সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন উনাকে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia কে নিয়ে অনেক কার্টুন ছাপা হয়েছে, কিন্তু কার্টুন আকার দেয় কিন্তু bnp র আমলে কোনো কার্টুনিস্টকে জেলে যেতে হয়েছে বা দমন নিপীড়নের শিকার হতে হয়েছে আমরা জানি না, আমাদের জানা নাই। উনিও বলেছেন সেটা। অথচ আমরা এই সরকারের আমলে দেখেছি কার্টুন আকার দেয় একজনকে দেশান্তরী হতে হয়েছে এবং আর কিছু লেখার কারণে, শেয়ার করার কারণে একজন তো মারাই গেলেন পুলিশের পিটুনিতে, মানে রিমান্ডে গিয়ে বা সেই গুম হাউসে গিয়ে। এখন আপনি যদি বারবার বলেন যে এরা মুদ্রার একই পিঠ আর একই পাশাপাশি দুই পিঠ, এ পিঠ আর ও পিঠ, তাহলে এটা তো বিষয়টা আসলে আমি মনে করি না যে সুবিবেচনা প্রসূত রাজনৈতিক বিশ্লেষণ হলো। যাই হোক, আমরা অনেক কথা বলেছি, আমাদের এখানে
ঠিক আছে, মানে আমি প্রশ্ন করব, আমার প্রশ্ন, আমি আমার আজকে talkshow ওনাদেরকে তো ফেস the পিপলের মাধ্যমে ওনার পরিচিত হয়েছে, ওনাকে জানে না আমাকে নতুন করে, উনিকে একদম পুরোপুরি জন্ম থেকে talkshow করে আসছে। আমার কি ধরনের talkshow করি, আমি নতুন talkshow করি?
মাথা ঠান্ডা করেন সাগর ভাই,
আমি প্রশ্ন করা মানেই উনি বলতেছে ওনাকে আমি কথা বলতে দিচ্ছি না। What is this? মানে আমাকে একটা সম্পূর্ণ একটা বিপক্ষ বানিয়ে ফেলেছে।
মাথা ঠান্ডা করেন।
This is not allow, no wise. এটা উনি সম্পূর্ণভাবে ডেলিবারেটলি ওনার from the very beginning his attitude completely different.
বিষয় হচ্ছে
আমি যেটা
একটা হচ্ছে যে ধরেন bnp র আমলে কিছু কাজ হয়েছে যেগুলোর বিরুদ্ধে bnp যথাযথ পদক্ষেপ নিতে পারে।
আর bnp তো এখানে কেউ নাই, আজকে তো bnp র কোনো প্রতিনিধি নাই। আপনি bnp কে টার্গেট করে করে bnp কে ইয়ে করে বারবার বলছেন, there is nobody from BNP here. আপনি বারবার bnp কে ইয়ে বলছেন। যাক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ডক্টর মোস্তফা সরোয়ার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন অপ্রীতিকর কিছু কথাবার্তা হয়েছে, আমি আসলে দুঃখিত, কখনোই আমার এখানে এভাবে হয় না, কিন্তু উনি বারবার আমাকে একটা প্রতিপক্ষ বানিয়ে বারবার কথা বলবার চেষ্টা করেন, যেটা আমি নিতে পারি, because আমি আসলে এখানে কারো গুণ কীর্তন অথবা কারো ইয়েতে বসিনি। এখানে talkshow আমি সব আজকে bangladesh এর সর্বপ্রথম অনলাইনে talkshow শুরু করেছি, আমি জানি কিভাবে কথা বলতে হয়। এই পর্যন্ত কোনো মানে বক্তা আমাকে এইভাবে প্রতিপক্ষ হিসেবে করবো, awamileague থেকে শুরু করে এমন কোনো দলের মানুষ নাই আমার টকশোতে আসে না, কিন্তু হঠাৎ করে উনি এভাবে আমাকে বারবার প্রতিপক্ষ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। এটা ওনার কি অ্যাটিটিউড, এরকম অ্যাটিটিউড ওনার কখনোই দেখিনি। হঠাৎ করে উনি একবার awamileague, bnp কে উনি তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো ব্যাপারই না, bnp কে ক্ষমা চাওয়া উচিত, মানে এমন কি অন্যায় করেছে bnp, bnp কে ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। এটা উনি এই ধরনের কথা বললে পরে একটা মানে বাজে মেসেজ যেতে পারে। কারণ হলো মাত্র একটা দেশ ধরেন এত বড় বিপ্লবের মাধ্যমে নতুন করে স্বাধীনতা যেটা অনেক বলতে চাচ্ছে, এই অবস্থাতে যে দলটা ছাত্র জনতার সাথে মিলেমিশে এই দলকে ইয়ে করেছে, bnp র অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আমি bnp র কেউ না, bnp র পক্ষপাত, কিন্তু bnp যেহেতু এখানে কেউ নাই, আমি কি বসে বসে শুনবো যার এই প্যানেলে যে পক্ষ থাকবে না, আমি সঞ্চালক হিসেবে সেই পক্ষের পক্ষে হোক ভালো মন্দ আমাকে কথা বলতে হবে, এটাই তো নিয়ম।